প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো, যারা প্রাকৃতিক উপায়ে বীর্যের ঘনত্ব বাড়াতে চাচ্ছেন, বীর্যের উৎপাদন বাড়াতে চাচ্ছেন বা শুক্রমেহ রোগকে ভালো করতে চাচ্ছেন বা যারা শুক্রাণুর কোয়ালিটি বাড়াতে চাচ্ছেন, তারা অবশ্যই যে প্রাকৃতিক খাবারটি খাবেন সেটি হচ্ছে ইউসুফ গুলের দানা। আপনারা যদি নিয়মিত ইউসুফ গুলের দানা খেতে পারেন, সেক্ষেত্রে প্রাকৃতিক উপায়ে কিন্তু শুক্রাণুর উৎপাদন বাড়াতে পারবেন, বীর্যের কোয়ালিটি বাড়াতে পারবেন বা বীর্যের শুক্রাণুর উপস্থিতি এটি কিন্তু আপনারা বাড়াতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে আপনারা আজ থেকেই ইউসুফ গুলের দানা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। আর এই ইউসুফ গুলের দানা খাওয়ার অভ্যাস গড়ে তুললে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর এই ইউসুফ গুলের দানা খাওয়ার নিয়মটি খুবই সোজা। আপনারা রোজ রাতে এক গ্লাস পানিতে এক চা চামচ ইউসুফ গুলের দানা ভিজিয়ে রাখবেন। সকালে খালি পেটে সামান্য আখের গুড় মিশিয়ে আপনারা যদি সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হতে পারবেন।